অত্যন্ত সুন্দর একটা দৃশ্য হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত সভাপতি মহোদয়। আমাদের বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক মহোদয়কে প্রধান শিক্ষক মহোদয় ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমার আজকে সৌভাগ্য বলা যায়, আমি চট্টগ্রামে আছি। আমি আসলে এখন চট্টগ্রামে থাকি না, বেশিরভাগই ঢাকায় থাকি। এর আগে কিছুদিন কয়েক মাস বিদেশে ছিলাম। তো সৌভাগ্যক্রমে আজকে আসতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
প্রিয় দর্শক শ্রোতা, বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান 2025 গত 23শে অক্টোবর স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। স্কুলের সভাপতি জনাব মোহাম্মদ শফিউল আলমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের পরিচালক এবং অত্র স্কুলের কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অত্র স্কুলের সাবেক সভাপতি জনাব লায়ন এম.এইচ. শাহ বেলাল, প্রধান শিক্ষক জাফর ইকবাল স্যার সহ বর্তমান ও সাবেক অনেক শিক্ষক শিক্ষিকার পাশাপাশি অত্র স্কুলে অধ্যয়নরত ছাত্রছাত্রীর সাথে মঞ্চে অনেক কৃতি শিক্ষার্থী উপস্থিত ছিলেন। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। প্রধান অতিথি সহ আগত অতিথিরা স্কুল জীবনের স্মৃতি বিজড়িত কথা বলতে গিয়ে অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
হেড টিচার এক সপ্তাহ আমাদের দেখে, শুক্রবার, শনিবার, পরীক্ষার আগে রাত দিন উনি লাঞ্চ হিসেবে খেতেন একটা ফল, এক গ্লাস পানি। বিশ্বাস করেন, এটা কি এটা আপনজনও এই ধরনের ত্যাগ স্বীকার করবে না। তারপর আমি ইলেকটিভ ম্যাথ নিলাম মেট্রিক পরীক্ষার 6 মাস আগে। আগে ইলেকটিভ ম্যাথ নিইনি আমি, 3 মাস আগে। তাই অর্থাৎ বুঝতে পারছেন, ইলেকটিভ ম্যাথ নিয়েছি 3 মাস আগে। কারণ আমি ধরে নিই না যে কারণ প্রাইভেট পড়তে হবে, সে সামর্থ্য আমার নেই। তাহলে 3 মাস আগে বুঝতে পারছেন, মিনাল স্যার, অশ্বিনী স্যার, এরা দুইজন যে কিভাবে যে আমাকে আপন ছেলে এভাবে পড়া কিনা সম্ভব। তাহলে আমার শরীরের মাংস কেটে দিলেও এই ঋণ শোধ হবে কিনা আমি জানি না।
এত সুন্দর অবকাঠামো ছিল না, এই জায়গাটাই ছিল একটা টিনের সেমি পাকা ঘর। তো এখানে আমার মাননীয় প্রধান শিক্ষক বসতো।
আসলে টিচাররা তেমন কিছু চায় না, অল্পতেই সন্তুষ্ট হয়। তোমরা যখন পড়ো, আমাদেরকে চিনো, কোথাও গেলে বিয়ে শাদী, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, বাইরে যেখানে যাই সেখানেই যখন আমাদের ছাত্র ছাত্রীদেরকে দেখি, আমাদেরকে একটা সালাম বলে, তখন আমরা অনেক গর্ব করি। আশেপাশে যারা থাকে সবাইকে বলি আমাদের ছাত্র, আমাদের ছাত্রী। তখন সবাই বলে আপনাদের অনেক ভালো, অনেক অনেক সম্ভ্রান্ত, অনেক সভ্য ছাত্র ছাত্রী, আজকাল এরকম দেখা যায় না, আপনাদের ছাত্রছাত্রী যেরকম, এগুলা বলে তখন গর্বে বুকটা ফুলে ওঠে।
উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা অত্র স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজন করার জন্য বর্তমান পরিচালনা পর্ষদের কাছে জোর দাবি জানান।
আজকে আসলে অনেক কিছু বলার আছে, সবাই অনেক গরম করছে প্রচুর। আমি কিছুক্ষণ আগে আমাদের মাননীয় সভাপতি সাহেবের সাথে আমি একটা অনুরোধ করেছি, আবদার করেছি। আবদারটা হচ্ছে, আপনারা হয়তো জানেন 26 সালে মনে হয় এই স্কুলের 50 বছর পূর্তি হবে, ঠিক না স্যার? এই স্কুলের 50 বছর পূর্তি হবে। আজকে যখন সুযোগটা পেয়েছি, আমি প্রস্তাবনা এবং অনুরোধ করবো আমাদের সভাপতি মহোদয়কে, এখানে উপস্থিত যারা ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা আছেন, স্যার আজকে আপনি একটু ডিক্লেয়ার দেন, আমাদেরকে নিয়ে, আমাদের সাথে নিয়ে আপনি 50 বছর পূর্তিটা করবেন স্যার। এবং আমি এই আশা করি, এটা আমি বেশ কয়েকবার সভাপতি থাকলেও আমি চেষ্টা করেছি প্রাক্তন শিক্ষার্থীদের কাছে নিয়ে এসে একটা প্রাক্তন শিক্ষার্থীর একটা গ্রুপ করার জন্য, যেটা হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয় এবং 50 বর্ষিক পূর্তি উপলক্ষের একটা কেস তোলার জন্য। তা আশা করি এটা যদি হয়, আমরা মনে করি কালকে থেকে আপনারা থাকবেন কিনা, আমরা কমিটিতে আমরা সবাই মিলে করব। সবাই মিলে যদি করি 50 বছর পূর্তি ইনশাআল্লাহ আমরা করতে পারবো। সেটি আরো অনেক শিক্ষার্থী আছেন সসম্মানে, তারা মানে অনেক প্রতিষ্ঠিত, তাদেরকেও আমরা সংবর্ধনা যেন দিতে পারি।
তার মধ্যে শর্মা তার পরীক্ষা থাকার কারণে একটা জোরদার করতালি হবে, তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
স্কুলের সভাপতি জনাব মোহাম্মদ শফিউল আলম বর্তমান অধ্যয়নরত সকল শিক্ষার্থীকে ফেসবুক ও টিকটক পরিহার করে পাঠে মনোনিবেশ দেওয়ার কথা বলেন। পরে সভাপতি সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ করেন। Mohammad Delwar Hossain, Halishahar TV channel.
তোমরা যদি সমালোচনা না করো, এখন থেকে বই নিয়ে বসে যাও, তাহলে এখানে যে ডাক্তাররা আছে আজকে কথা বলবো, ইচ্ছা আছে আমি ডক্টর আশিস ভাই, ইচ্ছা করছেন আমি অ্যাডভোকেট মোর্শেদ ভাই, ইচ্ছা করছেন আমি ডাক্তার ফাহমিদা হই, তোমরা দেখেছো ডাক্তার ফাহমিদাকে, তারপরে ডাক্তার মনুর কি ফারজানা, ডাক্তার ফারজানা হয়, চলো এই যে আমাদের ফার্স্ট সেকেন্ড স্কুলের সিনিয়র শিক্ষিকা ইংলিশে, আমি যখন পড়াশোনা ছিলাম আমার প্রিয় ছিল। আমরা যদি এই সামনে চাই, তাহলে গ্রামের ভিত্তিক চিন্তা ভাবনা করতে হবে। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সম্মানিত প্রধান অতিথি সহ, প্রধান বক্তা সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং এই স্কুলের সাবেক সম্মানিত শিক্ষকগণ এখানে এসে আমাদেরকে প্রাণিত করেছেন। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা সকলে মিলে একসাথে কাজ করে এই এলাকাকে সামনে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।